সেদিন ছিল আমাদের দুই বোনের জন্মদিন। হ্যাঁ, আমরা জন্মদিনটাও একসাথে শেয়ার করি, তার কারণ হলো আমরা যমজ। তবে দিনটা শুরু হয়েছিল কিন্তু আগের দিন রাত বারোটার সময়। হঠাৎই ছদ্দিবার চিকর থেকে একটা সারপ্রাইজ পাই। বিশ্বাস করবে না, জীবনে প্রথমবার রাত বারোটার সময় জন্মদিনে বাড়িতে কেউ কেক নিয়ে এসেছিল কাটবার জন্য। ফ্যামিলির কিছু ইস্যুর জন্য অনেকের বাড়িতেই থাকে যে জন্মদিনে বাড়িতে কেক কাটা যায় না, অনুষ্ঠান করা যায় না। আমরাও তাদের মধ্যে থেকে কোনো ব্যতিক্রম নই, কারণ আমাদের বাড়িতেও এই নিয়মটা আছে। কিন্তু লাইফের প্রথমবার যে ছদ্দি ভাই চিকো এসে এরকম একটা সারপ্রাইজ দেবে সত্যিই ভাবতে পারিনি। এই সারপ্রাইজটা পেয়ে আমরা দুবোনে এত খুশি হয়েছিলাম, এত খুশি হয়েছিলাম, আমাদের মুভমেন্ট দেখেই তোমরা বুঝতে পারছো। রাত্রিবেলা সবাই ঘুমাচ্ছিল, কেউ জানতো না, শুধু ফুলমা জানতো যে ছদ্দি ভাই আর চিকো আসবে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছিল। আমাদের দুবোনেরই না ছোটোবেলা থেকে জন্মদিন নিয়ে এক্সাইটমেন্ট একদম চরমে থাকে। আমাদের হয়তো চাহিদা খুব বেশি থাকে না, এমনটা নয় যে আমরা প্রচুর গিফটস পেয়ে এসেছি। আর একটা অন্যরকম কারণ হলো আমাদের ছোট থেকে যেহেতু কোনোদিন জন্মদিন পালন হয়নি, জন্মদিন পালন বা জন্মদিনটা আমাদের জন্য অনেক বেশি ম্যাটার করে। এই রিজন আমি পার্টিকুলারলি তো জানি না, বাট আমাদের দুজনের ফিলিংসটা কিন্তু একদম এক। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা খুব মজা করে কেকটা কেটেছিলাম। সত্যিই বলছি thank you সত্যি ভাই, thank you Chiko, আমরা অনেক খুশি হয়েছি। বড় হয়ে যখন আমরা কলেজে উঠলাম তখন গিয়ে বন্ধু বান্ধবরা আস্তে আস্তে কেক কাটা শুরু করলো। তবে বাড়িতে কোনোদিনই সেটা হয়নি, সব কিছুই হয়েছিল বাড়ির বাইরে। তোমরা কোনো বছরের জন্মদিনে হয়তো দেখবে না যে বাড়িতে কেক কাটছি, তাও আবার জন্মদিনের দিন। বাড়িতে যা আমি কেক কেটেছি সবটাই হচ্ছে জন্মদিনের পরের দিন। এই দেখো রাত্রেবেলায় আমি নিয়ে চলে এসেছি বাস্কিন রবিন্সের আইসক্রিম, যেটা ছিল আমার আর আমার বোনের জন্য একটা গিফট। বাস্কিন রবিন্সের আইসক্রিম আমাদের দুজনেরই পছন্দ, তবে খুব স্পেসিফিক কিছু ফ্লেভার্স আছে যেগুলো আমরা দুজনেই খুব পছন্দ করি। আর তার মধ্যে থেকেই দুটো ফ্লেভার আমরা গিফট পেয়েছিলাম। একটা হচ্ছে নলেন গুড়ের একটা ফ্লেভার আর একটা ছিল কেশর পেস্তা। দুটো আইসক্রিমই খেতে জাস্ট অসাধারণ ছিল। আমি তো খুব মজা পেয়েছিলাম আইসক্রিম দুটো পেয়ে। আর তারপরই সকাল হয়ে যায়, সকালবেলা দুজনে মিলে স্নান টান করে একদম রেডি হয়ে গেছিলাম। আর এই ছিল আজকে আমাদের আউটফিট, যেটা আমি আর আমার বোনের জন্য জন্মদিনের দিন সকালে পরবো বলে কিনে এনেছিলাম। সত্যি বলছি আমরা দুজনে এত মারামারি করি সারা বছর ধরে, কিন্তু এই জন্মদিনের দিনটা এলে আমরা এমন ভাব দেখাই যেন আমাদের দুজনের মধ্যে কত ভালোবাসা। ভালোবাসা তো ডেফিনেটলি আছে, কিন্তু মারামারিটা তার ডবল আছে। যাই হোক, এই দেখো বাপির দেয়া গিফট এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে দেখলাম মা যে সমস্ত রান্নাগুলো করেছিল আমাদের দু বোনের জন্য। দেখো জন্মদিনেতে আগেই বলে দিচ্ছি স্পেশাল কোনো রান্না হয় না, শুধু স্পেসিফিক যে রান্নাগুলো আমরা খেতে ভালোবাসি শুধু সেইগুলোই রান্না হয়। আহামরি ভাজা ভাজা সেরকম আলাদাভাবে কিছু হয় না। স্পেশাল যেটা হয় সেটা হচ্ছে অন্যদিন স্টিলের থালায় খাই, জন্মদিনের দিন আমরা কাঁচের প্লেটে খাই। যাই হোক, আমরা দুজনে তো এখানে খুবই খুশি ছিলাম। আর এটা আমাদের জন্য নতুন কিছু নয়, একদম জন্ম থেকে যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে এটাই হয়ে আসছে। আর সেই জন্যই আমাদের খুশিটা অন্য রকমের ছিল। চলো তোমাদের সাথে এবার শেয়ার করি সকালে কী কী রান্না হয়েছিল। দুপুরবেলা করলা ভাজা ছিল, পটল ভাজা ছিল, আলু ভাজা ছিল, আর ছিল স্যালাড, যেগুলো নর্মালি আমরা খেতে পছন্দ করি। স্পেশাল যেটা ছিল সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল আর চিংড়ি মাছের মালাইকারি আর আমের টক, যে জিনিসগুলো আমাদের খেতে প্রচণ্ড ভালো লাগে নর্মাল নিত্যদিনের খাবারের মধ্যে। মা সেইগুলোই খুব সুন্দর করে রান্না করেছিল আর ফুলমা গুছিয়ে খেতে দিয়েছিল।
আর তাছাড়া এরপর যা যা করেছি সেসব একটা ভ্লগে একদমই ধরবি না, যার জন্য আমি পোস্ট করতে পারলাম না। নেক্সট ভ্লগটা কালকে সকালে পোস্ট করছি, তো দেখতে একদমই ভুলো না। আর আমাদের সিম্পল এই জন্মদিনের ভ্লগটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা বাই।